আমি একটা মাহফিলে গেছি এই গতবারই, হঠাৎ একটা স্লিপ দিছে, যে লোক দিছে বোঝে নাই, মনে করছে এটা তো দিয়েই থাকি সবাই রে দিছে। কি কি লেখছে? হুজুর রাজনীতির আলোচনা করা যাবে না, কারো বিরুদ্ধে বলা যাবে না, কোনো ভণ্ডপীরের বিরুদ্ধে বলা যাবে না, মা বাবের ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন, আরো 4-5টা। আমি দম মারে বই রয়েছি, কি কম, আমি তো আমার তো সব শেষ, আবার জবান আটকে লাইছে। এখন যে দিছে হে তো হুজুর, হ্যাঁ কি কই, আমি তো হুজুর আপনি একটু বয়ান করেন, আমি একটু শুনি, এরপর আপনার শুনলে আমি কমো নাই। কয় হুজুর ভুল হইছে, বুঝিনি, অল্পতেই কেটে গেছে, হুজুর ভুল হইছে। ও গত মানে এবার এই যে কয়দিন আগে এই যে শরীয়তপুরে পাশে মেয়র সাহেব বসা, প্রাক্তন মেয়র, বর্তমান মেয়র, চেয়ারম্যান সবাই। তা প্রাক্তন মেয়র আবার বলতেছে মেজবা হুজুরি কেগুলা দিতে হয় মিয়া, জানেন না হুদা দিয়ে একটা ফেস লাগাইতেছেন। আবার ঘটনাও লিখে দিয়েছে কয়টা নাম লেগে, এই এই ঘটনাগুলো বলা লাগবে, বেলালের ঘটনা, অমুকের ঘটনা, এটি বলা লাগবে। ওরে বাপ রে বাপ। আমি একটা কাম করেন, যেভাবে সব জায়গায় খতিব নিয়োগ দেয় না, আমার আপনারা নিয়োগ দিয়ে দেন, আমি প্রত্যেক সপ্তাহে একদিন ওয়াজ করে যাবো, আমার টাকা দিয়ে দেবেন, আমি যাবো, আমি এই এই বিষয়ে ওয়াজ করে করে যাবো। আর এই যেগুলার বিরুদ্ধে বলছে এর বিরুদ্ধে বলা যাবে না, ওগুলার বিরুদ্ধে কই এবার কম যে এডি আমার কইতে নিষেধ করছে, বুঝেন নাই? হুজুর সুদের বিরুদ্ধে বললেন না, তাহলে আমি এটা কিভাবে মানুষকে বলবো যে সুদ খাওয়া হারাম, সবচেয়ে ছোট গুনাহ 70 গুনার বাইতুল্লাহর ভেতরে মায়ের সঙ্গে জিনা করা, এই সুদ যারা খাবে চিরস্থায়ী জাহান্নামী। যাই হোক আমাকে নিষেধ করছে তারা, এই জন্য এই ওয়াজটা করলাম না। হায় হায় রে ভাই, তাহলে এই ওয়াজের ময়দান থেকে ওলামায়ে কেরামের প্রতি হাজার কোটি কেন লাখ টাকাও বরাদ্দ দেওয়া হয় নাই। সেই তাদের বয়ানে আপনারা যে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চান, সেই সমাজটা গড়ে দিচ্ছে ওলামায়ে কেরাম। তারা তো আপনাদের উপকারই করতেছে, কথা কয় না? যদি ওয়াজ না থাকে ওসি সাহেব থানায় বইতেই পারবে না, স্যার এদিকে খুন হয়ে গেছে দে দৌড়, আবার ওদিকে যাওয়ার আগে বলবে স্যার এদিকে আরেকটা লটকাইছে গাছের লগে, আর ওদিকে পড়ছে ধরা, এই দৌড়ে দৌড়ের উপরে। তা আমরা তো আপনাদের রেস্ট দিতেছি, এই বয়ানের কারণে এগুলো কম হয়। শোনেন, রাজনীতির আলোচনা আপনারা করেন, আমিও জোর গলায় বলি ওয়াজের মঞ্চে কোনো প্রচলিত রাজনীতির আলোচনা চলবে না, সেটা নেতা হোক আর আলেম হোক, কিন্তু ইসলামের বিরুদ্ধে যদি হয় তার প্রতিবাদ সব জায়গা থেকে উঠবে। ইসলামের বিরুদ্ধে কোনো কথা বললে তার প্রতিবাদ করা আবেগ নয়, ইমানি দায়িত্ব। ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে তার প্রতিবাদ মসজিদের মেম্বার থেকে উঠবে, ওয়াজের মঞ্চ থেকে উঠবে, তাবলীগের দাওয়াত থেকে উঠবে, পীরের খানকা থেকেও তার প্রতিবাদ হবে।
কয়জন আর প্রতিবাদ বন্ধ করবা? কয়জন আর? আমি বলি কি, অনেক জায়গায় গেলে বলে হুজুর মাদ্রাসাটা বন্ধ হয়ে যাবে। যাক, বন্ধ হইয়া কি হইছে? হক কথা বললে যদি মাদ্রাসা বন্ধ হয়, মাহফিল বন্ধ হয়, হবে বন্ধ। হক কথা না বলে বাতিলের সাথে আপোষ করে বয়ান চালাতে হবে, মাদ্রাসা চালাতে হবে, বয়ান জিন্দা রাখতে হবে। এই দায়িত্ব তোমাকে কে দিয়েছে? এই দায়িত্ব তোমাকে কেউ দেয় নাই। আমার কথা বয়ান বন্ধ করবে, করুক, আবার শুরু করব, আবার বন্ধ করলে আবার শুরু করব। এক সময় শুরু হবে, এই যে স্রোত বইবে, আর কেউ বন্ধ করতে পারবে না, বরং এই স্রোতের সামনে যারাই দাঁড়াবে ভেসে যাবে।